নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো রোজকার মতন আজও চলে এসেছি। আমি আজকে সিঙ্গারা করে তোমাদের দেখাবো কিভাবে সিঙ্গারা বানাতে হয়। তার জন্য তোমরা প্রথম থেকে কিন্তু আমার ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে কিভাবে সিঙ্গারাটা অতি সহজে বাড়িতেই বানানো হয়ে যায়। দেখো তার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এখানে 200 থেকে একটু বেশি ময়দা হবে। দেখো ময়দাটাতে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কালো জিরে। একটু কালো জিরে দিলে সিঙ্গারাগুলো কিন্তু খেতে খুব ভালো হয়, একদম খাস্তা সিঙ্গারা। আর এখানে নিয়ে নিচ্ছি জোয়ান। জোয়ানটা আমি এতটা দেবো না, এটা আমি একটু হাতে করে ডলে দিলে কিন্তু গন্ধটা খুব ভালো হয় আর হজমও হয়ে যাবে। এই সিঙ্গারা খেলে কিন্তু কোনো রকম অসুবিধা করবে না। এবার জোয়ান আর কালো জিরেটা আমি ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই ময়দাটাতে আমি দিয়ে দিচ্ছি ঘি। দেখো ঘিটা আমি একটু গরম করে নিয়ে তাতিয়ে নিয়েছিলাম, দিয়ে গলিয়ে নিয়েছি। এখানে আমি ঘি দিচ্ছি। ঘিটা দিলে সিঙ্গারাতে কিন্তু ঘি লাগবেই, ঘিটা না দিলে খাস্তা হবে না। আমি 2.5 চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর সাথে তেল, সাদা তেল। তেলও আমি তিন চামচ নিয়ে নিচ্ছি। তেল আর ঘিটা পরিমাণ মতন একদম সমান সমান দেবে। এবার তেল আর ঘিটা দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা কিন্তু খুব ভালো করে দিয়ে নিতে হবে। দেখো ময়ামটা কিন্তু আমি খুব ভালো করে দিয়ে নিয়েছি। দেখো এরকম মুঠো করলে কিন্তু একদম দলা হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এইভাবেই কিন্তু ময়ামটা খুব কিন্তু লক্ষ্য রাখবে, ময়ামটা কিন্তু খুব ভালো করে দিয়ে নিতে হবে, তাহলেই সিঙ্গারাগুলো কিন্তু খুবই খাস্তা হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এই সিঙ্গারার ডোটা বানিয়ে নিচ্ছি। দেখো ডোটা আমার রেডি হয়ে গেছে। আর এইভাবে ঠেসে ঠেসে আরও একটু মেখে নিচ্ছি। দেখো এটা খুব নরমও হয়নি আর খুব শক্তও হয়নি। আর একটু আমি ঠেসে মেখে নিচ্ছি।
দেখো এবারে ঠেসে আমি এইভাবে মেখে নিয়েছি। এবার এটা একটু আমি রেস্টে রেখে দেব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, রেস্টে রেখে দিলাম। এখন আমি মশলাটাকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাস ধরিয়ে দিলাম আর কড়াইটাও বসিয়ে দিলাম। প্রথমে আমি ধনেগুলো দিয়ে দিচ্ছি। ধনে, এখানে আমি দুটো এলাচ, লবঙ্গ দুটো, দারচিনি দিয়ে দিলাম। এবার নেড়ে এটা ভেজে নেব। এটা যখন আধ ভাজা হয়ে গেল দেখো, এখন আমি দিয়ে দেবো গোলমরিচ আর জিরেটা, এটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাগুলো। সমস্ত কিছু দিয়ে আমি একটু একদম লালচে, যতক্ষণ সুন্দর গন্ধ না বেরোবে ততক্ষণ ভেজে নিতে হবে। দেখো মশলাগুলো আমার ভাজা হয়ে গেল আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এটা ঠান্ডা করে আমি মিক্সি করে নেব। মিক্সিতে গুঁড়ো করে নেব। একটু দানা দানা মতন গুঁড়ো করতে হবে, খুব মিহি গুঁড়ো করলে কিন্তু ভালো লাগবে না। এটা ঠান্ডা করতে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি প্রথমে বাদামটা ভেজে নেব। এবার বাদামটা তেলে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেল। এবার বাদামগুলো আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। আর দেখো এখানে আমি মিডিয়াম সাইজে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটা কেটে ধুয়ে একদম নিয়ে নিয়েছি রেডি করে। এবার তেলটা আমার আছে, আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সিঙ্গারার পুরটা এবার বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু গোটা জিরে নিয়ে নিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কুচিয়ে নিয়েছি। এটা আমি এই পরিমাণে নিয়েছি, তোমরা তোমাদের বুঝে পরিমাণ মতো নেবে। লঙ্কাটা একটু নেড়ে নিলাম। এবার কেটে রাখা ধুয়ে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আমি আলুটা এইভাবে কাঁচা আলু কুচো কুচো করে নিয়েছি, চাইলে তোমরা সেদ্ধ করেও নিতে পারো। এবার আলুটা একটু ভাজা ভাজা করে নেব। দেখো আলুটা একটু লালচে লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। এইবার আমি মশলাগুলো দেব একে একে। প্রথমে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ ছোটো চামচে, আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার দিয়ে দেবো আদা বাটা, এটাও একটা 4 টেবিল চামচে 1 চামচ হবে। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তোমরা চাইলে এই লঙ্কা বাটাটা নাও দিতে পারো, আবার কুচানোটাও নাও দিতে পারো, যে যেমনভাবে ঝাল খাবে তারা সেই বুঝেই দেবে। কিন্তু সিঙ্গারা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে। এখন দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, চিনিটা দিলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল মশলাগুলো মেশানোর জন্য। আর আঁচটা একদম লো রেখে আমি 1 মিনিট ঢাকা দিয়ে রাখছি। আর দেখো এখানে আমি মশলাটা করে নিয়েছি, এই দেখো একটু দানা দানা ভাব রেখে করেছি, খুব মিহি করিনি, খুব মিহি করলে কিন্তু ভালো লাগবে না। আর এই বাদামটা আমি ভেজে নিয়েছি, এটাকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো এইটা করে এরকম করে ডলা দিলেই কিন্তু খোসাগুলো ছেড়ে যাবে, আর মাঝখান থেকে কিন্তু দু আধখানা হয়ে যাবে। দু আধখানা করে নিলেই ভালো লাগবে। দেখো বাদামটা আমি এইভাবে দু আধখানা করে নিয়েছি, আর একটু একটু খোসা লেগে আছে, এতে কিন্তু কোনো অসুবিধা নাই, এ খেতে কিন্তু ভালোই লাগবে। আর 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর এই পুরটা কিন্তু একটু শক্ত শক্ত করে করে নিতে হবে। এবার আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এই ভাজা মশলা, এখান থেকে নিয়েই আমি দিয়ে দিলাম 1 চামচ, আর একটু সামান্য দিয়ে দিলাম। দেখো একদম রেডি হয়ে গেল আমার সিঙ্গারার পুরটা। গ্যাসটাকে এবারে অফ করে দিচ্ছি। পুরটা আমার একদম রেডি হয়ে গেল। দেখো আমার এই মশলাটাকে যে সিঙ্গারা পুরটা করেছি সেটাকে একটু ঠান্ডা করতে দিলাম। আর যতক্ষণ এটা করতে রেডি করতে লাগলো, এই সব রেডিগুলো করা পর্যন্ত আমি এটাকে রেস্টে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
দেখো আবারও একটু আমি মাখিয়ে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখো, খুব নরম হয়নি আর কিন্তু শক্তও হয়নি, সুন্দর মাখানো হয়েছে। দেখো এবার একদম মাখা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। যেভাবে রুটি করে সেই রকমভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখো এখানে আমার কটা লেচি বেরোলো, 6টা। এই 6টা থেকে কটা সিঙ্গারা হবে বলো তো? 12টা সিঙ্গারা হবে। এবার লেচিগুলো ভালো করে সমান করে নইটাকে পাকিয়ে নিচ্ছি। এবার আমি বেলে নেব। কিভাবে বেলবো তা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করবে। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা একটু পিঠেটায় লাগিয়ে দিলাম। এবার একটা লেচি নিয়ে নিলাম, লেচিটাতেও একটু ময়দা দিয়ে নিচ্ছি। একটু লম্বা করে আর একটু চওড়া করেও বেলে নেবে। প্রথমে একটু চওড়া করে নেবে। দেখো এরকমভাবে করতে হবে পাতলাটা, এরকমভাবে লম্বা করে করে নিলাম। এখানে একটা চাকু নেবে, চাকু করে ঠিক মাঝামাঝি কেটে নেব। এরকম মাঝামাঝি কেটে নিলাম। আর যে দিকটা একটু ছোট হয়েছে সেদিকটা একটুখানি বেলে বাড়িয়ে নেব। এবার এই চারিদিকটা একটু জল লাগিয়ে নেব। দেখো এটা এইভাবে পুর দেব, পুরটাকে হাতে করে নেব আমি, দিয়ে এই মাঝামাঝি দেবে। একটু পুরটা বেশি দিতে হবে, তাহলে সিঙ্গারাটা খেতে ভালো লাগবে না। এবার দেখো এইখানে একটা ভাঁজ দেবে, যেরকম শাড়ির ভাঁজ করে সেরকম একটা ভাঁজ দিয়ে এই দেখো একটা শাড়ির ভাঁজ দেবে, দিয়ে এইভাবে মুখটাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে এই দুটো মুখ সমান করে দেবে।
এবার এই দিকটা একটু ছোচালো করে দেবে। দেখো একদম দোকানের মতন সিঙ্গারা বানানো হয়ে গেল। আর কত সহজ, দেখে মনে হয় বোধহয় পারবো না, কিন্তু খুবই সহজ। তোমরাও আমার এইটা টিপসটা লক্ষ্য করলেই বাড়িতেই তোমরা সহজেই বানাতে পারবে। একদম মুখটাকে ভালো করে এঁটে দেবে, তাহলে আর খুলে যাবে না। দেখো বন্ধুরা, কত সহজেই সিঙ্গারা বানানো হয়ে গেল। এটাও আমি তাই করব, সবগুলোই একইভাবে বানাতে হবে। আর একটু করে জল লাগিয়ে নেবে, তাহলে মুখটা খুব ভালো এঁটে যাবে। পুরটাকে এমনভাবে দেবে যেন চারিদিকটা ছড়িয়ে যায়। আবারও হাতে করে এইভাবে নেবে, আবার এইরকম শাড়ির ভাঁজের মতন একটা করে মাঝখানে ভাঁজ দিয়ে দেবে, আর এইটাকে মুখটাকে লাগিয়ে দেবে। এই সামনের দিকটা টেনে নিয়ে এই মুখটার সঙ্গে লাগিয়ে নেব। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে আমি কিভাবে সিঙ্গারাটা মুড়িয়ে নিলাম। খুব কিন্তু সহজ, তোমরা একটু শুধু লক্ষ্য করবে আর আমার পুরো ভিডিওটা দেখে একদম শিখে যাবে তোমরা। দেখো খুবই সহজ বাড়িতে সিঙ্গারা বানানো। এইভাবে আমি সব লেচিগুলোই একইভাবে বানিয়ে নেব। দেখো সব সিঙ্গারাগুলোই আমি বানিয়ে নিয়েছি। আর দেখো এই বানাতে বানাতে এক পশলা বৃষ্টিও জোর হয়ে গেল, এখন খুব অল্প অল্প করছে। আর এদিকে কড়াইতে আমি তেলও বসিয়ে দিয়েছি, তেলটা এবার গরম করতে দিয়েছি, আর একটু গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর খুব হাই গরম করার কোনো প্রয়োজন নেই। এবার আমি আঁচটা একদম লো করে দেবো, এটা লো টু মিডিয়ামে ভাজতে হবে। এবার আমি একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি যতগুলো ধরে। দেখো একসঙ্গে আমি চারটে করে ভেজে নিচ্ছি। দেখো কেমন ফুলে উঠেছে সিঙ্গারাগুলো। আবার আমি উল্টিয়ে দিচ্ছি।
আর আমি যেভাবে আলু সেদ্ধ করিনি, আলু সেদ্ধ করারও ঝামেলা নাই, এইভাবে আলু কেটে চটপট করে নেবে। একদম তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, কত সহজে সিঙ্গারাগুলো বানানো হয়ে গেল। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে এবং বাড়ির সকলকে খাওয়াবে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা হয়েছে। দেখো ভেতরে একদম পুর ভরা। এইভাবে তোমরাও বানিয়ে খাবে। আর দেখো একটাও জয়েন্ট কিন্তু ভেঙে যায়নি বা জয়েন্টগুলো খুলেও যায়নি। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।